বাংলার একজন জনপ্রিয় পার্সন ছিলেন তৌহিদ আফ্রিদি। একে একে বেরিয়ে আসছে সকল গোপন তথ্য। জনপ্রিয় দিঘিকে জোরপূর্বক ধর্ষণ করেছেন তৌহিদ আফ্রিদি বলে মন্তব্য অনেকেরই, এমনকি দিঘিও মন্তব্য করেছেন দিঘিকে জোরপূর্বক ধর্ষণ করেছেন তৌহিদ আফ্রিদি। বিভিন্ন রকমের হুমকি দিয়েছেন, এমনকি প্রাণনাশের হুমকি দেখিয়ে ধর্ষণ করেছেন জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদি। আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন একের পর এক মেয়ের জীবন নষ্ট করেছেন জনপ্রিয় ইউটিউবার, তাও আবার ক্যামেরার বাহিরে। অনেকেই ভাবতেই পারেননি তৌহিদ আফ্রিদি এতটা নিকৃষ্ট। অনেকেরই মন্তব্য ছিল বাংলার একজন সাদাসিধা ছেলে ছিলেন তৌহিদ আফ্রিদি, যেটা সত্যি কেউই ভাবতে পারেনি। তবে তৌহিদ আফ্রিদি গ্রেপ্তার হওয়ার পরপরই একের পর এক গোপন তথ্য বাইর হচ্ছে তৌহিদ আফ্রিদির নামে। যে সকল ভিডিও দেখে হাজারো মানুষের হাজারো নিন্দার শিকার বর্তমান গ্রেপ্তার হওয়া তৌহিদ আফ্রিদির নামে। তবে অনেকেরই মন্তব্য ছিল তৌহিদ আফ্রিদি ক্যামেরার মধ্যে ছিল একরকম, ক্যামেরার বাইরে ছিল অন্যরকম, তবে তা কেউই ধরতে পারেনি। তৌহিদ আফ্রিদি যদি গ্রেপ্তার না হতেন তবে গোপন তথ্যগুলো কেউই জানতেই পারতো না। যদি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতেন তবে সকল গোপন তথ্য যে কেউ ভাইরাল করলে তাকে যেন নিমিষেই গুম করতেন, তবে তার হলো না তৌহিদ আফ্রিদির ভাগ্যে। দিঘির শুধু নয়, দিঘির মতো অনেক মেয়েরই জীবন নষ্ট করেছেন বলে মন্তব্য করেছেন দিঘি। দিঘির মন্তব্য ছিল তৌহিদ আফ্রিদি জোরপূর্বক তাকে ধর্ষণ করেছেন, তবে এ সকল কথা চক্ষু লজ্জা এবং ভয়ে মোটেও বলতে পারেননি এই দিঘি। দিঘি যদিও ভুলক্রমে বলে ফেলতেন তাহলে প্রাণনাশের সংশয় ছিল দিঘির। শুধু এই গোপন তথ্যই নয়, জানা গেছে হাজারো গোপন তথ্য একে একে বেরিয়ে আসছে যখন তখন তৌহিদ আফ্রিদির বিপদের উপর বিপদ। মানবতার ফেরিওয়ালা রূপে বেড়াতেন অনেকেরই সামনে, তবে চক্ষু আড়ালে এতটা ভয়ঙ্কর ছিল তৌহিদ আফ্রিদি তা কেউই ভাবতেই পারেনি। ভাবতে না পারলেও তৌহিদ আফ্রিদি সত্যি অনেক জনপ্রিয় ছিলেন। নিজের জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে করেছেন হাজারো অপকর্ম। শুধু জনপ্রিয়তা নয়, টাকার জোর দেখিয়ে করেছেন যে সকল অপকর্ম, সে সকল সত্যি যেন ভাবনার বাহিরে ছিল। কেনই বা তিনি দিঘির জীবন নষ্ট করলেন? একটা মেয়ে নয়, বাংলার হাজারো মেয়ের জীবন নষ্ট করেছেন তৌহিদ আফ্রিদি। এমনকি অনেককেই হুমকি দিয়েছেন প্রাণনাশের। এমনটিও জানা যায় গোপন সম্পর্কে দিঘির সঙ্গে ছিলেন তৌহিদ আফ্রিদি হুমকির মাধ্যমে। অনেক ইউটিউবারকে পিটিয়েছেন, অনেক ইউটিউবারকে ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিয়েছেন মিডিয়া জগৎ থেকে। তৌহিদ আফ্রিদির নামে কেউ উল্টাপাল্টা কিছু বললে মোটেও সহ্য করতেন না তৌহিদ আফ্রিদি। নিজের নামে বদনাম এবং নিজের সকল অপকর্ম মানুষের সামনে যাওয়ার আগেই ডিবি অফিসে নিয়ে গিয়ে উল্টাভাবে পেটাতেন। তবে তৌহিদ আফ্রিদি বর্তমান সময়ে ঠিক একইভাবে পেটানি খাচ্ছেন।